নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আরও একবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। বাংলা আবাস যোজনায় নতুন করে সার্ভে শুরু করা হয়েছে এবং সেই সার্ভেতে কাদের কাদের নাম উঠল PWL list অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে তারা কবে টাকা পাবে এবং যে সমস্ত উপভোক্তারা ইতিমধ্যেই প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তারা কোন কোন কাজগুলো করার পর আবার দ্বিতীয় কিস্তি আসবে, টাকা পাবেন, সেই সমস্ত তথ্য আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট করে রিকোয়েস্ট করব যে আপনারা যদি আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন 12 লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা দেয়া হবে এবং সেই কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়ে গেছে এবং কিছু কিছু জেলায় কিছু কিছু উপভোক্তাদের বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা আসেনি, তাদের যে কোনো রকমের একটা প্রবলেম রয়েছে। অনেকেরই আবার SMS ঢুকেছে, টাকা আসেনি, বা কারো দুটা SMS এসেছে, এখনও টাকা আসেনি। এবং কোনো কোনো উপভোক্তা বলছে যে আমরা SMSও পাইনি এবং টাকাও পাইনি, কিন্তু আমার ফাইনাল লিস্টে নাম রয়েছে। এরকম অনেক সমস্যাই প্রত্যেকটি উপভোক্তার সাথেই হয়েছে, যে কারণে এখনও অনেক উপভোক্তা প্রায় 2 লক্ষর মতো উপভোক্তারা টাকা এখনও পাননি। এখনও টাকা দেওয়ার কাজ চলছে বিভিন্ন জেলাতে। সেই 2 লক্ষ উপভোক্তারাও টাকা পেয়ে যাবেন এবং যে সমস্ত উপভোক্তারা এই মধ্যে টাকা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা কিন্তু তাদের বাড়ির কাজ শুরু করে দিয়েছে। তাদের প্রথম কাজটা অর্থাৎ তাদের যে প্রথম স্টেপটা সম্পূর্ণ হলেই ব্লক বা অঞ্চল থেকে আধিকারিকরা আসবে এবং তারা একটা ছবি তুলে নিয়ে যাবে এবং তারপরেই তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, PWL লিস্টে যাদের নাম রয়েছে অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে সমস্ত উপভোক্তার নাম রয়েছে তারা কবে থেকে টাকা পাবে? তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখব, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন সামনের মে মাসে 2025 সালের যে মে মাস আসছে সেই মে মাসেতে আরও 8 লক্ষ উপভোক্তাকে বাড়ি দেওয়া হবে, অর্থাৎ বাড়ি তৈরি করার জন্য 1,20,000 টাকা করে দেয়া হবে। এবং আরও যেই বাকি 8 লক্ষ উপভোক্তা বাকি রয়ে যাচ্ছেন তারা কিন্তু 2025 সালে ডিসেম্বর মাসে ওই 8 লক্ষ উপভোক্তারা টাকা পেতে চলেছেন।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের PWL লিস্টে নাম রয়েছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে, তারা কিন্তু সামনের মে মাসে টাকা পেতে চলেছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত সামনের মে মাস থেকে বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা দেয়া হবে, বিভিন্ন জেলা সূত্র মারফত খবর জানা যাচ্ছে, তাদের কিন্তু অলরেডি সার্ভে শুরু হয়ে গেছে। সার্ভেতে প্রত্যেক উপভোক্তার বাড়ির লিস্ট করা কিন্তু শুরু হয়ে গেছে। আপনি কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন এবং আপনার জেলাতে ইতিমধ্যে সার্ভের শুরু হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস অবধি সার্ভে চলছে কিনা আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, PWL লিস্টে যাদের নাম রয়েছে আপনারা কিন্তু সামনের মে মাসে টাকা পেতে চলেছেন এবং নতুন করে যে সমস্ত সার্ভের কাজ চালু হয়েছে তার সাথে পার্মানেন্ট ওয়েটিং লিস্টের যে সমস্ত উপভোক্তারা রয়েছেন তারা একসাথেই টাকা পেতে চলেছেন। বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা পেতে আপনারা চলেছেন। এর সাথে আপনারা যদি চান যে এর সাথে আরও 10,000 টাকা আমরা 10,000 টাকা এক্সট্রা পেতে, তাহলে কিন্তু আপনাদেরকে আবার আবেদন করতে হবে। আর আবেদন আপনি কিভাবে করবেন? আবেদনটা অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। সেই জন্য আমি একটা নেক্সট ভিডিও দিয়ে দেবো আমার এই চ্যানেলে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, PWL লিস্টে এবং বাংলা আবাস যোজনার যে নতুন করে আবার সার্ভে হচ্ছে, আশা করি আপনাদেরকে ইনফরমেশন দিতে পেরেছি। এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকে এইটুকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।